আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা বানাবো Resha Halem, যেটা চাকা চাকা গোস্ত থাকবে না, একদম মিক্স হয়ে যাবে গোস্ত। আমরা সব ধরনের ডাল নিয়ে নিব 1 কাপ করে এবং পোলাওয়ের চাল নিয়ে নিব এবং গম নিব 2 কাপ। গম ভেঙে নিব, আর ডালগুলা কোনোটাই ভাঙতে হবে না, এটা একাই ভেঙে যাবে। আর এটাকে আমরা গরম ভালো মতো পানি দিয়ে ধুয়ে গরম পানিতে ভিজিয়ে রাখবো। এখন আমরা গোস্ত বসাই দেবো। গোস্তর জন্য পেঁয়াজ, আদা, রসুন, জিরা, ধনিয়া গুঁড়া, হলুদ, মরিচ, লবণ এবং কিছু গরম মশলা মানে খাড়া মশলা, ওগুলো দিয়ে এটাকে সরিষার তেল দিয়ে মিক্স করে আমরা কুকারে বসাই দিব। এখানে অল্প কিছু পানি দিব, জাস্ট চামিচটা ধুয়ে একটু হালকা একটু পানি দিয়ে দিলাম আর কি। কালো গোলমরিচ, এলাচি, দারচিনি, লং এবং কি অল্প পরিমাণ সামান্য পরিমাণ জায়ফল এবং সবগুলাকে আমি একটা জালিতে ভরে এভাবে রেখে দিব। আপনাদের কাছে যদি জালি না থাকে, আপনারা যে কোনো একটা নেটের ব্যাগের মধ্যে সবগুলাকে বেঁধে তারপর আপনারা ছেড়ে দিতে পারেন, কারণ রান্না শেষে আমরা এটা
তুলে ফেলবো।
দিব। 2-3টা সিটি বাজবে, গোস্তগুলো পুরো একদম সফট হবে, তারপর আমরা হচ্ছে চাল ডাল দিব। ওই গরম পানিতে ডালগুলাকে ভিজিয়ে রাখছি।
এখন আমরা ডালগুলোকে মাংসের সাথে মিক্স করে ফেলবো, ভালো মতন মিক্স করব। আপনাদের রমজান কেমন যাচ্ছে একটু জানাবেন অবশ্যই। আর আমার হালিমের মধ্যে গোস মিক্স হয়ে যায়, একদম রেশা রেশা থাকে, এটা খুবই ভালো লাগে। আর চাকা চাকা গোস্তটা অনেক আগে ভালো লাগতো, কিন্তু এখন আর ভালো লাগে না। মুখে প্রত্যেকটা স্পুনে স্পুনে গোস আসে, খুবই মজা লাগে। আপনাদের কেমন হালিম পছন্দ অবশ্যই জানাবেন। দেখেন ডালটা ফুটে গেছে এবং আমাদের কোনো ডাল ভাঙতেও লাগেনি, অটোমেটিক এই ডালগুলা সিদ্ধ হয়ে ভেঙে গেছে। সো হালিম রান্না করতে হবে তো ডাল ভাঙতে হবে, এগুলা ভুলে যান। হালিম রান্না করতে হলে ডাল না ভাঙলেও চলবে। এখন আমরা মরিচ এবং কিছু গরম পানি অ্যাড করে দিব। আবারও কুকারে 10 থেকে 15 মিনিট এটাকে সিটি বাজাবো। এটাকে চুলার উপর রেখে দিব। পরে আসছি, দেখি কেমন হয়েছে। মাশাআল্লাহ, যে সুন্দর একটা ঘ্রাণ আসতেছে। আমার তো এখনই জিভে জল এসে পড়লো আবার। যাই হোক, এখন চলেন সামনে আগাই, কি কি দিয়েছি আরও। দেখতেই পাচ্ছেন গোসগুলো অনেকটাই গলে গেছে। এখন আমরা এটাকে ডাল ঘুটনি দিয়ে আবার ভালো মতন ম্যাশ করব, মানে কোনো দানা থাকবে না। এর মধ্যে আমরা অ্যাড করে দিব হালিম মশলা, অ্যাড করে দিব আমরা এখন হালিম মশলা অ্যাড করে আবার সুন্দর মতন মিক্স করে কিছুক্ষণ চুলার মধ্যে আবার রেখে দিব। আর পাশে আমরা রেডি করব, আমরা কি দিয়ে বাগার দিব। বাগারে আমাদের লাগবে হচ্ছে জিরা, কুচি কুচি করে কাটা রসুন এবং তেল। ভালো মতন ম্যাশ করতে হবে, বলেইছিলাম ভালো মতন ম্যাশ করতে হবে।
ওই যে বলেছিলাম আমরা এই জালিটাকে উঠিয়ে ফেলবো যখন আমাদের রান্নাটা প্রপার হয়ে যাবে অলমোস্ট। তো আমরা এখন এটা সরিয়ে ফেলবো, কজ আমাদের আর এই গরম মশলার ঘ্রাণ দরকার নেই, যা হওয়ার সেটা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন এখন কোনো চাকা গোস নেই, খুব সুন্দর মতন ব্লেন্ড হয়ে গেছে গোসগুলা। এর জন্যই এই হালিমের নাম রেশা রেশা হালিম। আপনারা সবাই অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন, কোনোই ঝামেলা নাই। জাস্ট আপনারা ডাল ভাঙতে হবে এই চিন্তা করে অনেকে হালিম বানায় না। আমরা এখানে অ্যাড করে দিচ্ছি 3 চামচ ঘি। আপনাদের কেমন হালিম পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন। এই অবস্থায় আমরা আরও 10 মিনিট এটাকে কুকারে ঢাকনা বন্ধ করে 10 মিনিটস পর আমরা ঢাকনা খুলে দেখলাম এটা প্রায় হয়ে গেছে। বাগারের জন্য কী কী লাগবে তা তো আগেই বলে দিয়েছিলাম। এখন আমরা বাগারের সব কিছু রেডি করে এখন তেল দিয়ে দিব, জিরা দিয়ে দিব, রসুন অ্যাড করে দিব। রসুনটা হালকা গোল্ডেন ব্রাউন হলে আমরা ডাইরেক্ট এই তেল সহই আমরা বাগারটা দিয়ে দিব হালিমের মধ্যে। বাগারের যে স্মেল, সেই রকম আসতেছিল। ব্যাস আমাদের হয়ে গেল রেশা রেশা হালিম। আমাদের হালিমের রান্না কেমন হয়েছে অবশ্যই জানাবেন। হালিমটার উপর অ্যাড করব কিছু গরম মশলা। এটা আমরা বাসায় চটপটি মশলাও বলে থাকি, এটা আমরা হালিমের উপরে দিয়ে খাই। এটার সাথে দিব হচ্ছে বেরেস্তা অ্যান্ড একটা পুদিনা পাতা। আমার কাছে আদা ছিল না, এই কারণে আদা অ্যাড করতে পারিনি, নাহলে আমার আদা এবং লেবু কাঁচামরিচ খুবই ভালো লাগে। বাসায় ট্রাই করে জানাবেন কেমন হলো আমার হালিম। Don't forget to like, comment and subscribe my channel.